বেশ কয়েকদিন ধরে বাড়ি যাব যাব ভাবছি, কিন্তু যেতেই আর ভালো লাগে না। একটা বয়সের পরে কিছু ভালো লাগে না। তবুও বাড়িতে যেতেই হবে, মা তো এখনও আছেন। বসে বসে আজ ভাবি যাব, কাল ভাবি যাব, কিন্তু যেতে আর ইচ্ছা করে না। হঠাৎ ভাবলাম বাবা তো চলে গেছেন, হয়তো মা চলে যাবেন, তারপরে আমিও হয়তো কোনো দিন চলে যাব। যাক, মাকে দেখার কর্তব্যটা একটু করেই আসি। চলেছি কোন্নগর ফেরিঘাট। এপারটা হচ্ছে সোদপুর পানিহাটি ঘাট। লঞ্চে করে যখন যাচ্ছি গঙ্গার উপর দিয়ে, জলের দিকে তাকিয়ে আছি আর মনে মনে ভাবছি জলরাশি কি সুন্দর একটুর পর একটু চলেইছে, ভেসে চলেছে। তার উপরে কত পানা নোংরা, তাও যেন কি সুন্দর ভেসে চলেছে জলের উপর দিয়ে। গঙ্গা নদী পেরিয়ে একটা অটো ধরে বাটাঘাট থেকে পুরো রিষড়ায় নেমে গেলাম। এরপর বাড়ির সামনে চলে আসলাম। এটা হলো আমার ভাইয়ের কারখানা, রয়কো অ্যান্ড কোম্পানি। এইখান থেকেই আমি ঢুকবো। তাই অনেক দিন পর আসলাম তো, সেই জন্য একটু বাইরের দিকটা তোমাদের ছবি তুলে দেখালাম। ওরা কিন্তু জানে না আজ আমি আসছি। চুপি চুপি মায়ের কাছে দেখা করতে চলে এলাম। ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে এখানেই থাকে। চুপচাপ চলে আসলাম। এরপরে গেট খুলে ঢুকে পড়লাম। কেউ কিন্তু আমাকে দেখতেই পায়নি। আস্তে আস্তে মায়ের ঘরে চলে গেলাম। এটা আমার ভাই এখানে খেলাধুলা করে তো, তাই জিম করে। যাই হোক, একটু তোমাদের বাইরের দিকটাও দেখালাম। আগে আমার ভিডিওতে আমার বাড়ির ভিডিও আছে, তোমরা ওখানে গিয়ে দেখে এসো। এই যে বা ভাইয়ের শখ মুরগি পোষা, তাই এখানে কিছুটা খাবার ছড়িয়ে দিয়েছে, মুরগিরা খাচ্ছে। আর ছোট্ট পুকুরটা কি সুন্দর লাগছে, পুকুরে মাছগুলো কিলিবিলি কিলিবিলি করছে। আর চারিদিকে কি সুন্দর আমার ভাই গাছ লাগিয়েছে, যেন বাঞ্ছারামের বাগান। যাই হোক, এই বাড়িটার ভেতর দিকেই কারখানা, তার এক পাশে এই যে মা বসে আছে। মা তো দেখেই হঠাৎ খুব খুশি, বড় মেয়ে এসেছে। আমি তো খুব একটা যাই না, আমার যাওয়া হয় না, তাই মা খুব খুশি হয়েছে। মায়ের মুখের খুশি দেখে আমার খুব ভালো লেগেছে। মায়ের সঙ্গে সারাদিন কাটালাম, খাওয়া দাওয়া করলাম, আবার বিকালে বাড়ি চলে এলাম। আমার ভিডিওটি তোমরা যারা দেখেছো তাদের অসংখ্য আমি ধন্যবাদ জানাচ্ছি। Thank you.